হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বইমেলায়। আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
আমার নাম কাজী তাহিদ।
কাজী তাহিদ। কি করেন আপনি?
আমি একজন স্টুডেন্ট।
স্টুডেন্ট। তো আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে পুরস্কার। পাঁচটা পারলে পাঁচশো টাকা, যা দেবো চিরতরে দেবো, আর ফেরত নেবো না। কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন?
চেষ্টা করব সবগুলোই দেওয়ার।
সবগুলোই দেওয়ার চেষ্টা করবেন।
জি।
ঠিক আছে, আপনার জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন কোন জিনিস যেটা আমরা একবার কিনি, সারা বছর দেখি, তারপর ফেলে দেই, কোন জিনিসটা?
পলিথিন।
পলিথিন।
জি।
নিয়ে নেব।
দেখি, আহ, এক- একবার কিনি, সারা বছর দেখি, তারপর ফেলে।
তারপর ফেলে দেই।
পলিথিনে।
পলিথিন। দর্শক, উনি উত্তর দিয়েছে পলিথিন, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক, উনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন না, ওনার জন্য সেকেন্ড প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন কোন জিনিস যেটা প্রতিদিন আপনি একবার হলেও ভাঙেন, সবাই ভাঙে, কোন জিনিসটা?
মধ্যে আসতে হবে, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই, সবাই ভুল করতেই পারি।
প্রতিদিন কমপক্ষে একবার হলেও ভাঙতে হয়, সেই জিনিসটা কি? পাঁচ সেকেন্ড টাইম।
তো এই পর্যায়ে আমাদের আর
এক।
আহ, নিয়ম।
কারো কি প্রশ্ন আছে? দর্শক শ্রোতা, আপনি যদি আর প্রশ্ন করতে চান আমরা শেষ করে দিব।
নিয়ম। নিয়মকে আপনি প্রতিদিন একটা করে ভাঙেন। নিয়ে নেব উত্তর।
তো
উম, খাবার।
আবার
আমাদের খুব ভালো লাগলো
জি।
নিয়ে নেব।
জি।
দর্শক, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল।
মঈন মোমবাতি আপনারা এসেছেন, বাংলা একাডেমির আহ্বানে এসেছেন, খুব ভালো সময় কাটলো।
যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। ওনার জন্য তিন নাম্বার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, সংখ্যা এক দুই তিন চার পাঁচ সংখ্যাগুলো আছে তাই না?
জি।
কোন দুইটা সংখ্যা পাশাপাশি থাকলে গন্ডগোল বোঝায়?
কিন্তু শব্দের প্রয়োগটা
উম, ছয় নয়।
নয় নয়।
জি। ছয় নয় বা নয় ছয়, এক- এই দুই।
নিয়ে নেব। নিয়ে নেব।
হ্যাঁ।
দর্শক, উনি যে উত্তরটা দিয়েছে ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা।
Thank you.
দর্শক, উনি তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে। তো ওনার জন্য চার নাম্বার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন একটা জিনিসের নাম বলবেন যেটার হেড আছে, টেল আছে, কিন্তু তার কোনো বডি নেই। মাথা আছে, লেজ আছে, কিন্তু তার বডি নেই।
আহ, পয়সা।
পয়সা।
পয়সার হেড থাকে, টেল থাকে, কিন্তু ওর বডি থাকে না।
বডি থাকে না।
জি।
নিয়ে নেব।
জি।
দর্শক, উনি যে উত্তর দিয়েছে পয়সা, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা।
নতুনরা একটি ধরে ফেলতে
Thank you. দর্শক, উনি চারটার মধ্যে দুইটা প্রশ্ন উত্তর দিয়ে দুশো টাকা জিতে গেছে। ওনার জন্য সর্বশেষ প্রশ্ন, দেখে এটা পারেন কিনা। প্রশ্নটা হচ্ছে, আমরা জানি পৃথিবীর সর্ব সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। আমরা জানি পৃথিবীর সর্ব সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড।
গ্রিনল্যান্ড।
আমার প্রশ্ন হচ্ছে, এই গ্রিনল্যান্ড আবিষ্কারের পূর্বে পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটা ছিল?
কবি সাহিত্যিক পাই এবং আমাদের জাতি অনেক দূর এগিয়ে যায়, এটাই আমাদের প্রত্যাশা থাকবে।
পাঁচ সেকেন্ড টাইম। এক,
বাংলাদেশ।
আর আমরা আমরা কোনো কবি
বাংলাদেশ
জি।
সাহিত্যিক বিরোধী হব না, আমরা
নিয়ে নেব।
হ্যাঁ, বদ্বীপ বাংলাদেশ।
কারো কোনো সরকারের কাছে বিক্রি হব না, আমরা কখনো স্রোতের স্রোতে পা ভাসাবো না।
দর্শক, উনি যে উত্তর দিয়েছে বদ্বীপ বাংলাদেশ, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন।
স্রোতের বিরুদ্ধে বিপরীতে কাজ
তো আপনার পাঁচটার মধ্যে দুইটা পারছেন, আপনার অনুভূতি কেমন?
জি, আমার খুবই ভালো লাগতেছে।
করাটাই আমাদের কবি সাহিত্যিকদের বিবেক।
তো আমি আশা করি নাই হয়তোবা যে এতগুলো পারবো দুইটাই, কিন্তু ভালো লাগতেছে দুইটা পেরে।
এটাই যেন আমাদের হয়, এই প্রত্যাশা থাকবে আমাদের। এবং এই প্রত্যাশা নিয়েই আজকে আমাদের অতিথি অর্জুন মঈন মন্তাসির,
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
জি অবশ্যই, আমি দেখি আপনাদের ভিডিওগুলো অনেক ভালো লাগে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বাংলা একাডেমির আমন্ত্রণ আপনি কৃতজ্ঞ।
আপনাদের ভিডিওগুলো কি বলবো।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনি ভালো থাকবেন।